হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আমি চলে এসেছি রান্নাঘরে যথারীতি রান্না করতে, এটা তো রোজকার ডিউটি বলো। তো ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পেছনে ভাত অলরেডি ফুটে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি আজকে ইলিশ মাছ করছি আলু বেগুন আর কালো জিরে দিয়ে। তো তোমাদেরকে শেয়ার করছি রেসিপিটা আমি কত ঝটপট। দেখো দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। আমি ছোট গ্যাসে এটা করছি কারণ বড় গ্যাসে ভাতটা ফুটছে। আমি এবার পরিমাণ মতো কালো জিরের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা এর আগেও শেয়ার করেছি, তবে যারা দেখোনি তারা আর একবার দেখে নাও, একই রান্না তো রিপিট হয় বলো। তো দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। আলু ও বেগুনটা ভালো করে আগে ভাজা ভাজা করে নেব আমি। সব আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নিই আগে। আর খুন্তি নিতে ভুলে গেছি। এবার নুন আর হলুদ আমি দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিচ্ছি, একটু কম দিচ্ছি কারণ আমি ইলিশ মাছটাতে তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ওরও তো নুনটা তরকারির মধ্যে অ্যাড হবে ঝোলের মধ্যে, তো যার জন্যে কিন্তু আমি নুনটা পরিমাণের থেকে সামান্য একটু কম দিলাম। আর কাঁচা ইলিশ এইভাবে রান্না করলে যেরকম ঝটপট হয়ে যায়, খেতেও কিন্তু বেশ টেস্টিও হয়। খুব মশার উৎপাত বেড়েছে শীতকাল পড়ার সাথে সাথে, এত মশার তেল তেল দিচ্ছে, তাও মশা না এখন অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। তো এই দেখো, এটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল না, তবে খুব সুন্দর একটা গন্ধ, আর কাঁচা লঙ্কার গন্ধ কিন্তু ভালো লাগে। আর তিনটে এরকম গোটা লঙ্কা দিচ্ছি। এবার ভালো করে আগে বেগুন আর আলুগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নিই। দেখো ভালো করে সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই দেখো আমি এই পরিমাণ জল দিচ্ছি, আর বেশি জল দেব না। দিয়ে আমি এটাকে চাপা দিয়ে রাখবো যতক্ষণ সবজি সেদ্ধ না হয়। আর সবজি যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছ দেবো। ইলিশ মাছ তো নরম মাছ, বেশিক্ষণ ফোটানো লাগে না। ইলিশ মাছটাকে ধুয়ে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে মাছের মাথা দেখতে পাচ্ছ, আর মাছের ভেতরে যে তেলটা রয়েছে ইলিশ মাছের, এটা কিন্তু ভাজা করব সর্ষের তেল দিয়ে। তো খুব ভালো লাগে গরম ভাতে, আমাদের ঘরে সবাই আমরা এটা খেতে খুব ভালোবাসি, তো ওটা আলাদা করে ভাজা করব। এই দেখো বন্ধুরা, ঝোলের আলু বেগুন কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে আমি মিনিট 4-5 ফোটাবো। 4-5 মিনিটের মধ্যে ওটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, খুব ভালো গন্ধও কিন্তু বেরোবে। ইলিশ মাছ যেন সারাক্ষণই ভালো লাগে, তাই না? সারাক্ষণই যেন ইলিশ মাছ খাই মনে হয়। যারা ইলিশ মাছ ভালোবাসো, অনেক আবার এর গন্ধটাই ভালোবাসো না, তো আমাদের ঘরে সবাই খুব ইলিশ মাছ খেতে ভালোবাসি। এর মধ্যে কিন্তু আমি একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। তো আমি আর এটাকে চাপা দিচ্ছি না, এটা এইভাবে ফুটে যাবে আর সেদ্ধ হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি কড়াইতে আর কি কড়াইটা গ্যাস থেকে নামিয়ে নিয়ে এসে দেখো দেখতে কিন্তু এরকম হচ্ছে। আমি এই পরিমাণ ঝোল রেখেছি, কারণ তোমরা যারা আমার video ফলো করো তারা জানো আমাদের ঘরে একটু ঝোল বেশি লাগে, আমরা সবাই একটু ঝোল পছন্দ করি। তো এই এরকম দেখতে হয়েছে। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য টাটা।